এই মামলার যিনি স্ত্রী এই রকিবুল হাসান তিনি নিয়ে এসেছেন এবং তো আমি একটু যদি সেই কুলসুমকে দর্শক আপনাদের সামনে একটু আমি একটু কথা বলার চেষ্টা করব আপনি কেন এই মামলাটি করেছিলেন আমাকে দিয়ে এই মামলাটা আমাকে ভয় দেখিয়ে এবং লাখমেল করে এই মামলাটা করানো হয়েছে আমাকে আপনাকে ভয় দেখিয়েছিল রুহুল আর কে সফিক রুল আমন এবং সৌফিক আপনি কি মামলা করার সময় কি আপনি দেখতে পান যে এই মামলাটি মামলা যখন আমাকে আমাকে চাকরি করার কথা বলে আমার নিবন্ধন নিয়ে আসে নিয়ে আসার পরে এই মামলায় মানে সবকিছু রেডি করার পরে আমাকে বলা হয় তখন আমি জানতে পারি পুলিশ আপনাকে কেন নিয়ে আসলো এখানে কেন নিয়ে আমার পুলিশ আমি মিথ্যা মামলা করছি গণহত্যা গণহত্যা মামলা যে করছি মিথ্যা হামলা এই জন্য আমাকে পুলিশ এখানে নিয়ে আসছে আপনি কার কার বিরুদ্ধে অভিযোগ করছেন তারা আপনাকে মামলা করেছে রুহুল আমিন এবং সফিক কিভাবে তারা আপনাকে এই মামলা করার ব্যাপারে উৎসাহ দিয়েছে তারা আমাকে তারা আমাকে আমাকে চাকরির কথা বলে আনে আনার পরে আমাকে বলে যে চাকরি করে কি করবা এখানে তুমি সরকার থেকে পাঁচ লাখ টাকা পাবা এবং প্রতি মাসে বিশ হাজার করে ভাতা পাবা তাহলে আর চাকরি টাকরি করে কি করবা এখানে এই মামলার বাদী হয়ে যাও এখানে একজন মারা একজন যেহেতু মারা গেছে তো মারা তো গেছে সমস্যা তুমি বাদী হও আপনাকে আপনাকে আপনি কক্সবাজার কেন গিয়েছিলেন কক্সবাজার আমাকে নিয়ে যাওয়া হয়েছিল কে কে নিয়েছে আপনাকে রুহুল আমিন এবং সুফিত কেন ওরা হয়তো বা জানতে পারছে যে এটা মিথ্যা মামলা পুলিশ যে যাই গেছে এই জন্য আমাকে নিয়ে মাইরা ফালানোর জন্য এখানে নিয়ে গেছে এখানে কি আর কি কি করেছে আপনার সাথে সেখানে আমাকে আগের অনেক তিন দিন আটকে রাখছে আমার ফোন টোন নিয়ে তিন দিন আমাকে ঘরের মাঝে আটকে রাখছে এবার আমার সাথে আমার আপু তিন দিন আটকে রাখার কারণে আমার আপু জানতে পারছে যে আমি আমার আপুকে বলছি ওনার আরও প্ল্যানিং করছিল যে আমারে তিন চারজন দিয়ে ধর্ষণ করায় আমাকে গুম করে মানে গুমের একটা তিন চারজন দিয়ে দর্শন করায় আমাকে বিচে নিয়ে ফলায় রাখবে আমি বলবো যে যে মামলার আসামি ওনারা আমাকে এরকম করছে কিন্তু আমি রাজি না হওয়ার কারণে আমি চলে আসছি বাড়িতে রাজি হওয়ার না কারণে আমাকে আবার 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 নিছে এর জন্য আমার আপু ভয় পাইছে যে ওনারা যে কোনো সময় আমাকে বাইরে ফেলতে পারে এর জন্য আমার মূল অভিযোগটা কার কার বিরুদ্ধে শফিকুল এবং রুহুল আমিন দর্শক যেই শফিকুল এবং যে রুহুল আমিন তারাও কিন্তু তাদেরকে কিন্তু পুলিশ হেফাজতে রেখেছে তো আমি সেই আমার সামনে রয়েছে আমি সেই শফিকুল এবং এখানে শফি তিনি রয়েছেন তো আমি এক এক দর্শক আপনাদের সেই কথাগুলো বলার চেষ্টা করব এখানে যে রুহুল আমিন আছে তো আপনার বিরুদ্ধে এই মামলার বাদী কুলসুম একটি মিথ্যা মামলা করেছে তার স্বামীকে মৃত্যু সাজে তো আপনি মামলা করার ব্যাপারে তাকে উৎসাহ দিয়েছেন এবং আপনি তাকে হুমকি দিয়েছেন তাকে পালিয়ে रखছিলেন তো আপনি এই বিষয়ে কি বলবেন এ বিষয়ে আমি বলবো যে সম্পূর্ণ বানওয়াত এবং মিথ্যা কথা বলছে এবং কুলসোমের সামনে যে ছেলেটা আছে এই ছেলেটাকে নিয়ে কক বাজার গেছে এবং এই ছেলের কাছে জিজ্ঞেস করলে পাওয়া যাবে তাহলে কি আপনি এই অভিযোগগুলো অস্বীকার করছেন অস্বীকার করছি জি দর্শক আপনি এই মামলার একজন যিনি এই কুলসুমবাদী যার কথা বলছিলেন যে তাকে মামলা করিয়েছে তে একজন কথা শুনলেন তো এখানে আরেকজন রয়েছে যে শফিউদ্দিন তাকেও পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য এখানে এই হেফাজত জানিয়েছে তো আপনি এই বিষয়টি আপনি কিভাবে দেখবেন আপনার নামে যে অভিযোগ আপনি তাদের কক্সবাজারে লুকিয়ে রেখেছিলেন এবং তাদের দর্শন হুমকি দিয়েছিলেন আপনি এই মামলার ব্যাপারে কতটুকু জানেন আমি মামলার ব্যাপারে কিছু জানি আমি জানি আমি তার এগুলা জানি না দর্শক আসলে